আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইপিএস প্রেসক্রিপশন। আপনারা জানেন যে পরীক্ষার মধ্যে কমপক্ষে 2 থেকে 3টা অথবা কখনো কখনো একটাও আসতে পারে। হ্যাঁ, এটা ডিপেন্ড করে, জানি না কার প্রশ্ন কেমন হয়, প্রত্যেক শিফটের প্রশ্ন আলাদা আলাদা হয়। এখন গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম গ্রাফ সম্পর্কে, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রেসক্রিপশন সম্পর্কে। আপনারা জানেন যে পরীক্ষার মধ্যে গ্রাফ আছে টোটাল চারটা পাঁচটা এরকম গ্রাফ আসে, কমপক্ষে 4টা গ্রাফ আসে, কিন্তু প্রেসক্রিপশনের বেলায় কখনো 2টা আসতে পারে, কখনো একটা আসতে পারে, কখনো বা 3টা আসতে পারে। এখন এইখানে আপনার প্রেসক্রিপশন শুরু করার আগে এই কয়েকটা শব্দার্থ আপনাদের জেনে রাখতে হবে। এই শব্দার্থগুলো যদি আপনারা জানেন তাহলে আপনাদের খুব সহজেই প্রেসক্রিপশনগুলো সমাধান করতে পারবেন। এখন প্রেসক্রিপশনকে আপনার কোরিয়ান ভাষায় কি বলে? সবাংজন। সবাংজন মানে কি? প্রেসক্রিপশন। এখানে কয়েকটা শব্দার্থ দেখেন যে হারু, হারু মানে কি প্রতিদিন, মেইল মানে কি প্রতিদিন, মেনাল অর্থ কি প্রতিদিন। কি বলছে? হারু অর্থ প্রতিদিন, মেইল অর্থ প্রতিদিন, মেনাল অর্থ প্রতিদিন। অর্থাৎ এগুলো কি বিশুৎমাল, বিশুৎমাল মানে সমর্থক শব্দ। আর এখানে আরেকটা শব্দ আপনারা লিখতে পারেন ইল। এই যে ইল মানেও কিন্তু এই যে এখানে যদি এখানে দেওয়া আছে, এই যে ইল মানেও কি, ইল মানেও কি প্রতিদিনই বোঝাবে। হ্যাঁ, আর ইরিল, ইল ওয়ানকে আমরা জানি কোরিয়ান ভাষায় কি বলে, ওয়ানকে আমরা জানি কোরিয়ান ভাষায় কি বলে, ইল বলে। হ্যাঁ, ইল বলে। এখন যদি বাচ্চামি নিয়ম আকার আমরা পড়ি তাহলে রিয়েল বাচ্চামিটা এখানে চলে যাবে, তাহলে উচ্চারণ এভাবে হবে যে ইরিল। ইরিল মানে কি একদিন। একদিন যে কথা, হারু যে কথা, মেইল যে কথা, মেনাল একই কথা, এগুলো সবই একই কথা। অর্থাৎ এই হারু দ্বারা আপনার প্রতিদিন বোঝাবে, মেইল দ্বারাও প্রতিদিন বোঝাবে, মেনাল দ্বারাও প্রতিদিন বোঝাবে, আবার এই ইরিল দ্বারাও কি আপনার প্রতিদিনই বোঝাবে। এরপর কি বলছে ইলবন। ইলবন হলে কি আপনার কত দিনের ওষুধ, আর দোঙান মানেও কি আপনার কত দিনের ওষুধ। এটা সাধারণত কেমন হয় আপনাকে যদি একটু সহজ করে বলি, আপনি যখন ডক্টরের কাছে যান, ডক্টর কিন্তু আপনাকে ঔষধ দেয় যে 15 দিনের ওষুধ, 30 দিনের ওষুধ, এরকম ওষুধ দেন, অথবা 7 দিনের ওষুধ। এই যে আপনাকে কি বললো 7 দিনের ওষুধ, এই যে আপনাকে টোটাল 7 দিনের ওষুধ দিল, আপনাকে বললো যে আপনি আগামী 7 দিন এই ওষুধগুলো টানা খেতে হবে, অথবা আগামী 15 দিন এই ওষুধগুলো টানা খেতে হবে, অথবা আগামী 1 মাস এই ওষুধগুলো আপনাকে টানা খেতে হবে। এই যে 1 মাস যে আপনাকে টোটাল যেই কত দিনের ওষুধ দিল সেটাকে কি বলে? এই যে ইলবুন, সেটাকে ইলবুন বলে, সেটাকে কি দোংআন বলে। অর্থাৎ এই দুইটা দ্বারা কি অর্থ, এই দুইটা শব্দের অর্থ একই, কি আপনার টোটাল কতদিনের ওষুধ দিল সেটাই আপনার ইলবুন দিয়ে বোঝায় আর দোঙান দিয়েও বোঝায়। আপনারা এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু আপনাদের পরীক্ষা, আমি একটু পর দেখাচ্ছি আপনাদের যে কিভাবে আপনার প্রেসক্রিপশনে কিভাবে এগুলো আসে। হ্যাঁ, এইটা থাকবে আপনার কথার কথা শার্টের মধ্যে, অর্থাৎ প্রেসক্রিপশনের মধ্যে, আর এটা থাকবে আপনার অপশনের মধ্যে। এবার ওয়া মানে কি কতবার, অর্থাৎ এখানে কি বলছে হারু মানে কি আপনার প্রতিদিন, এই প্রতিদিন আপনি ওষুধ যে খাবেন কতবার খাবেন। কথার কথা এখানে কি বলে যে ডাক্তাররা সাধারণত এইভাবে দেয় 1 প্লাস কত, এখানে প্লাস দিলাম 0 প্লাস আবার কি 1, আবার এইভাবে দিতে পারে 1 প্লাস 1 + 1। এখন আমরা সাধারণত বুঝি কি যে 1 মানে কি সকালে, সকালে একটা ওষুধ আছে, দুপুরে আবার নাই, আবার রাতে একটা ওষুধ আছে। আর এইখানে দেখেন সকালে একটা আছে, দুপুরেরটাও আছে, আবার রাতেরটা আছে, অর্থাৎ কি এখানে দিনে তিনবার, দুইবার ওষুধ, আর এখানে দিনে তিনবার ওষুধ। এইটাই মানে আপনি দিনে কতবার ওষুধ খাবেন এই ওয়া দ্বারা, ওয়া যার পাশে বসবে আপনার সেটাই বুঝাবে, অর্থাৎ ওয়া দিয়ে আপনি টোটাল দিনে কতবার ওষুধ খাবেন আপনাকে সেটাই বুঝাবে। এবার হু মানে কি আমরা জানি কি পরে, অর্থাৎ আপনি খাবার আগে খাবেন নাকি খাবার পরে খাবেন ওষুধ, এটাই বোঝাচ্ছে। হু যেখানে থাকবে হু অর্থ কি পরে দেয়, আর জনে অর্থ কি পূর্বে অথবা আগে। আর এই নামজা অর্থ কি আমরা জানি কি পুরুষ, ইয়োজা হলো কি মহিলা, নামজা পুরুষ, ইয়োজা মহিলা। আর সে হলো কি আপনার বয়স। আর গুইহা, গুইহা হলো আপনার কি রোগী, হ্যাঁ। মরিয়াক হলো আপনার সিরাপ। এই নয়টা শব্দ অর্থ আপনারা যে লিখে রাখবেন একটা নোট, কোথা অবশ্যই আপনার একটা নোট থাকতে হবে, নাহলে আপনি ভুলে যাবেন। হ্যাঁ, একটা খাতার মধ্যে আপনারা ভিডিওটা পজ করে নোট করে নেবেন। আমি যদি আবার আপনাদের একটু সামারাইজ করার চেষ্টা করি, বলছে হারু, মেইল, মেনাল অথবা ইরিল, একদিন আর কি। এটা এগুলো যেই কথা একদিন একই কথা, হারু, মেইল, মেনাল অথবা ইরিল কি এগুলো দ্বারা কি বোঝায়? প্রতিদিন, প্রতিদিন অথবা একদিন। ইলবুন আর দোঙান এটা হলো আপনার কতদিনের ওষুধ, মানে টোটাল আপনি কতদিন ওষুধ খাবেন। ওয়া মানে আপনি দিনে কতবার ওষুধ খাবেন, হু মানে কি পরে, খাবার খাওয়ার পরে, আর এটা হলো কি জনে মানে কি আগে, নামজা মানে কি পুরুষ, ইয়োজা মানে কি মহিলা, সে মানে কি বয়স, গুইহা হলো আপনার কি রুগী, মরিয়াক হলো আপনার কি এটা কি বলে সিরাপ। এবার যদি আমরা একটা কি বলে একটা প্রেসক্রিপশন সলভ করার চেষ্টা করি, আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমেই আমি আপনার এখানে কি বলছি, আপনারা সর্বপ্রথম প্রশ্ন করার ক্ষেত্রে, প্রশ্ন অ্যান্সার করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদের কি পড়তে হবে, আপনাদের কোশ্চেনটা ভালো করে পড়তে হবে যে কোশ্চেনে কি চাচ্ছে। আপনি যদি কোশ্চেনে ভুল পড়েন তাহলে কিন্তু আপনি সঠিক অ্যান্সার দিতে পারবেন না। কি বলছে থাম মানে কি পরবর্তী, ইয়াক মানে কি ঔষধ, বংত হলো কি আপনার খাম, হ্যাঁ, থেহান মানে কি সম্পর্কে, সলমিয়ং রো মানে কি বর্ণনাকৃত, মাত্তন মানে কি সঠিক, খস মানে কি বিষয়, মৌসুমিকা মানে কি কি এখানে কি বিষয় চাইছে আপনাদের মাত্তন চাইছে, মানে কি অর্থাৎ সঠিক কি, এই যে মাত্তন মানে কি আমরা জানি কি সঠিক, যেটা সঠিক আপনাকে সেটাই বাছাই করতে হবে। দেখেন আমাদের প্রশ্নে কি চাইছে যে মাতনুন, মাতনুন অর্থ কি আমরা জানি কি সঠিক। বলছে কি এই যে প্রেসক্রিপশনটা আছে, এই প্রেসক্রিপশনের সাথে যে চারটা অপশন এখানে আছে, এই চারটা অপশন কোনটা সঠিক আমাদের সেটাই বাছাই করার জন্য বলছে। এখন আমাদের যেহেতু মাতনুন মানে সঠিক বিষয় বাছাই করতে বলছে, এবার আমরা প্রেসক্রিপশনটা পড়ি। কি নে কি বলছে মারুখু, মারুখু হলো আপনার কি রোগীর নাম। এই যে সে অর্থ কি বলছিলাম আমি, বয়স বলছিলাম এখানে, দেখেন এই যে সে সরি এই যে এখানে সে অর্থ কি বয়স। দেখেন এখানে এই যে রোগীর বয়স, রোগীর বয়স কত 30 বছর, রোগীর বয়স কত 30 বছর, মানে রোগীর সম্পর্কে প্রথমে ডিটেলসে লিখতেছে উনি আর কি, যতটুকু লেখা প্রয়োজন। এরপরে যে নামজা রিওজা, দেখেন এখানে নামজা, নামজা অর্থ কি বলছিলাম, যে নামজা অর্থ আমরা বলছিলাম যে পুরুষ, আর ইয়োজা অর্থ কি মহিলা, নামজা অর্থ পুরুষ, ইয়োজা অর্থ মহিলা। এখানে দেখেন নামজা মানে এখানে যে নামজা অর্থ পুরুষ আর ইয়োজা মানে কি মহিলা। দেখেন এখানে একটা গোল দাগ আছে নামজার উপরে, তার মানে কি এই যে রুগী আছে মারুখু আছে, মারুখু এই ব্যক্তিটা কি, এই ব্যক্তিটা হলো পুরুষ। আর যদি ইয়োজার উপর এই দাগটা থাকতো, এই গোলটা থাকতো, তাহলে কিন্তু ইনি কি মহিলা হতেন। যেহেতু এই নামজার উপর এই দাগটা আছে, তার মানে আমরা ধরে নেব লোকটা কি পুরুষ। এরপর কি আছে, এই যে কি ইল, কি বলছে ইরিল, ইরিল মানে কি একদিন, মানে কি প্রতিদিন। দেখেন এখানে কিন্তু বলছি এই যে হারু যে কথা, মেইল যে কথা, মেনাল যে কথা, ইরিল কিন্তু একই কথা। এখন একদিন, একদিন এই যে দুই ওয়া মানে কি কতবার খাবেন। দেখেন এখানে কি ওয়া মানে কতবার, এই যে এখানে ওষুধ আমি উদাহরণ দিয়ে আপনাদের বুঝেছিলাম না যে আপনি দিনে কতবার ওষুধ খাবেন, অর্থাৎ এই একদিন ইরিল মানে কি একদিনে, একদিনে আপনি এই দুই ওয়া মানে কি ই ওয়া, ই ওয়া মানে কি কতবার, একদিনে আপনাকে দুইবার ওষুধ খেতে হবে, একদিনে আপনাকে দুইবার ওষুধ খেতে হবে। আপনি যে দুইবার খাবেন কখন খাবেন? দেখেন আসিম মানে আমরা জানি কি সকাল, জনিক মানে কি আমরা জানি কি সন্ধ্যা, অর্থাৎ সকাল এবং সন্ধ্যায় আপনাকে এই ওষুধটা এই দিনে সকাল এবং সন্ধ্যায়, সকাল আছিম হলো সকাল, জনিক হলো কি আপনার সন্ধ্যা। বলছে এই ওষুধটা যে আপনি খাবেন দিনে দুইবার খাবেন। এই যে ইরিল মানে কি আমরা জানি কি দিনে, হ্যাঁ এই যে এখানে আমি আপনাদের বলার চেষ্টা করছি হারু মানে কি যে কথা, মেইল মানে যে কথা, মেনাল মানে যে কথা, ইরিল মানে কি একই কথা। এগুলো অর্থ কি দেয়? প্রতিদিন অর্থ দেয়, মানে কি প্রতিদিন আপনি কতবার ওষুধ খাবেন। এখানে প্রতিদিন মানে একদিন, এখানে কি বলছে ইরিল মানে কি একদিনে, এই যে দুই ওয়া, দুই ওয়া মানে কি দুইবার, একদিনে দুইবার। এখানে আপনি যে একদিনে দুইবার ওষুধটা খাবেন কখন কখন খাবেন? দেখেন এখানে কি আসিম মানে কি সকাল আর জনিক মানে কি সন্ধ্যা, অর্থাৎ একদিনে আপনি দুইবার ওষুধ খাবেন। আপনি কখন ওষুধ খাবেন? সকালে খাবেন এমনকি সন্ধ্যায় খাবেন, আমরা এটা বুঝে গেছি। এবার কি বলছে এই যে ইলবুন, ইলবুন মানে কি আমরা বলছিলাম যে ইলবুন, ইলবুন, ইলবুন মানে আপনি ইলবুনের সাথে সম্পর্ক কার, এই যে দোঙানের সম্পর্ক বলছি না আমি, তখনই আপনাদের বলছিলাম যে ইলবুনের সাথে কি দোঙানের সম্পর্ক, অর্থাৎ আপনি মোট টোটাল কতদিনের ওষুধ খাবেন। ওই যে এখানে আপনি আমি আপনাদের উদাহরণ দিয়েছিলাম যে ডাক্তার আপনাদের সাধারণত একটা প্রেসক্রিপশনে লিখে দেয় আপনি 7 দিন পর্যন্ত খাবেন, 15 দিন পর্যন্ত খাবেন, 1 মাস পর্যন্ত খাবেন। এই ইলবুন আর দোঙান দ্বারা সেটাই বোঝায়। প্রথমে আপনাকেই বলছে দিনে আপনি দুইবার খাবেন, হ্যাঁ দুইবার কখন খাবেন? আসিমে খাবেন, আসিম মানে সকাল আর জনিক মানে কি সন্ধ্যায় খাবেন। এরপরে যে ইলবুন, ইলবুন মানে কি আপনি কতদিন খাবেন, মানে টোটাল এই যে ওষুধটা আপনি খাবেন সেটা কতদিন খাবেন, এই যে 3 দিন। ইল ইসাম, সামকে তিনকে আমরা কি বলে সাধারণত আমরা জানি কি সাম বলে। 3 দিন পর্যন্ত আপনাকে এই ওষুধটা খেতে হবে, এই ওষুধটা 3 দিন পর্যন্ত খেতে হবে। আপনি দিনে কয়বার খাবেন? দুইবার খাবেন। 3 দিন পর্যন্ত এই যে দুইবার খাবেন, কখন কখন খাবেন? আচিম আর জনিয়কে খাবেন। আমি এখানে আবার আপনাদের বলে দিচ্ছি, এই জিনিসটা আপনাদের যদি না বোঝেন তাহলে কিন্তু অনেক সমস্যা পড়বেন। আমি আপনাদের এখানে বোঝানোর সময় কি বলছিলাম, এই যে মেইল, হারু, মেনাল এগুলো দ্বারা কি বোঝায়, মানে রেগুলার মানে দিন বোঝায়। হ্যাঁ দিনে আপনি এই যে দিন একদিন টোটাল একদিনে এই যে দুই ওয়া মানে ইওয়া, ইওয়া এখানে ইওয়া মানে কি, মানে কতবার, কতবার আপনি ওষুধটা খাবেন, মানে একদিনে দুইবার খাবেন। আর কখন কখন? আসিম সকাল এবং কি সন্ধ্যায়। আর এই যে ইলবুন মানে কি, ইলবুন হলো আপনার টোটাল কতদিন ওষুধ, ইলবুন আর দোঙান মানে টোটাল কতদিন ওষুধ। এখন আপনাকে টোটাল কতদিন এই ওষুধটা খেতে হবে? 3 দিন পর্যন্ত খেতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবার শিক্ষা, শিক্ষা অর্থ কি আমরা জানি কি খাবার, যদি ওয়ার্ডটা এখানে নাই, এই শিক্ষা অর্থ কি আপনার খাবার, এটা মনে রাখবেন। হ্যাঁ, এই যে 30 মিনিট সামশিবন মানে কি 30 মিনিট জন আর এই যে হুয়ে, জন আমি কি বলছিলাম যে জন মানে কি আমরা জানি কি পূর্বে, আর হুয়ে মানে কি পরে। এখন আপনি যে ওষুধটা খাবেন দিনে দুইবার খাবেন, সকালে একবার সন্ধ্যায় একবার, 3 দিন পর্যন্ত। যে ওষুধটা খাবেন আপনি কখন খাবেন, কখন মানে কিভাবে খাবেন, সরি কিভাবে খাবেন, খাবারের 30 মিনিট কি জন মানে কি পূর্বে বা আগে, আর হুয়ে মানে কি পরে। দেখেন এখানে কি হুয়ের মধ্যে গোল দাগটা দেওয়া আছে, তার মানে আপনাকে খাবার যে খাবেন খাবারের 30 মিনিট পর আপনাকে ওষুধটা খেতে হবে। কি বলছি, খাবারের 30 মিনিট পর আপনাকে ওষুধটা খেতে হবে। যেহেতু হুয়ের মধ্যে আপনার গোল দাগটা দেওয়া আছে, আর এই গোল দাগটা যদি আপনার জনের মধ্যে দেওয়া থাকতো তখন কিন্তু আপনার হুয়ের মধ্যে গোল দাগটা দেওয়া থাকতো না। তখন আপনাকে আমাদের কি বুঝে নিতে হতো যে আমরা খাবার খাওয়ার 30 মিনিট আগে, জন মানে কি আগে, 30 মিনিট আগে এই ওষুধটা খাবো। যেহেতু হুয়ের মধ্যে দাগ আছে তার মানে আমরা বুঝে নেব এটা হুই মানে কি খাবার খাওয়ার পরে ওষুধটা আমাদের খেতে হবে। আর এখানে সাল 16 সালের 1 মাস 5 তারিখ, হ্যাঁ ওষুধ দেওয়া আছে। আর এখানে কি ফিয়ং ওয়া ইয়াগুক মানে এটা হলো আপনার ওষুধের ব্র্যান্ডের নাম। এটা আমাদের দেশে যেমন ঔষধ আছে না, যে বিভিন্ন ওষুধের ব্র্যান্ডের নাম আছে না, এটাই আর কি ওষুধের যে ওষুধটা আপনাকে সাজেস্ট করছে ডাক্তার, যে খাওয়ার কথা বলছে, এটা হলো সেই ওষুধের ব্র্যান্ডের নাম। এবার আমাদের এখানে কি বলছিল মাত্তন মানে সঠিক বিষয়টা বাছাই করতে বলছে। এই তথ্যের সাথে এখানে যেটা সঠিক হয় সেটাই আমাদের বাছাই করতে হবে। এখন আমরা বলি করছি ইয়াক, ইয়াক হলো কি ঔষধ, শিক্ষা হলো কি খাবার, ইয়াক ঔষধ, শিক্ষা হলো খাবার। জনে মানে কি আগে, জনে মানে কি আগে, আমরা অবশ্যই এখানে আপনারা জানেন যে ওয়ার্ডটা আমি লিখে দিয়েছিলাম, জনে মানে কি আগে, হচ্ছে কি মকসম নিদা, মকসম নিদা মানে কি খেতে হবে। যে ঔষধ খাবার আগে, সরি খাবার খাওয়ার আগে, ঔষধটা যা খাবার, শিক্ষা মানে কি খাবার, ঔষধটা খাবার খাওয়ার আগে আপনাকে খেতে হবে। দেখুন তো এখানে কি বলছে, শিক্ষা অর্থ কি, শিক্ষা অর্থ আমরা জানি কি খাবার, এই যে খাবার এখানে কি হুয়ের মধ্যে গোল দাগ না, হুয়ের মধ্যে গোল দাগ। এখানে আমাদের প্রেসক্রিপশনের বলছে মধ্যে ডাক্তার কি বলছে যে আমরা ওষুধটা যে খাবো সেটা খাবার খাবার পর খাবো, খাবার খাবার পর 30 মিনিট পর আমাদের খেতে হবে। কিন্তু এখানে কি বলতেছে আপনি যে ওষুধটা খাবেন সেটা শিক্ষা মানে কি খাবার খাওয়ার জনে মানে কি পূর্বে। এখানে কি জনের মধ্যে আপনার গোল দাগটা দেওয়া ছিল না, এখানে জনের মধ্যে গোল দাগটা দেওয়া ছিল না, তার মানে এটা সত্যি কথা না, এটা মিথ্যা কথা। আমাদের কি বলছে মাত মানে কি সঠিক, এই তথ্যের সাথে যেটা সঠিক হয় সেটা বাছাই করার জন্য। এখানে কিন্তু জনে বলছে, এখানে কিন্তু জনের মধ্যে আমাদের গোল দাগটা নেই, এখানে হুয়ের মধ্যে গোল দাগটা আছে, অর্থাৎ আমাদের ওষুধ খাবার খাবার 30 মিনিট পর আমাদের ওষুধটা খেতে হবে। এবার আমরা দ্বিতীয় অপশনটা আলোচনা করবো। ই মানে আমরা জানি কি, ই মানে হলো 2, দোঙান মানে কি আমরা জানি পর্যন্ত। এই যে এখানে আমরা আপনাদের বলেছিলাম যে ইলবন যে কথা দোঙান কিন্তু একই কথা, অর্থাৎ এই দুইটা দ্বারা একই অর্থ দেয়, মানে টোটাল কতদিনের ঔষধ, টোটাল কতদিনের ঔষধ আপনি খাবেন সেটাই বোঝানো হচ্ছে। এখন ইলবনের সাথে সম্পর্কটা কার, ইলবনের সাথে সম্পর্ক দেখেন এই যে দোঙানের, হ্যাঁ এখানে কিন্তু আছে। এবার আমরা এখানে দেখি যে ইলবন, এই যে দোঙান, দোঙান কি মানে ই দো, ই দুল, ই মানে হলো 2, ই হলো কি 2, দোঙান মানে কি পর্যন্ত, ইয়াক মানে কি ঔষধ, মকসম নিতে মানে কি বলছে আপনাকে 2 দিন পর্যন্ত ওষুধটা খেতে হবে। ডাক্তার যে ওষুধটা আপনাকে দিছে সেটা 2 দিন পর্যন্ত আপনাকে খেতে হবে। এখানে দোঙান দেখি আমরা কোথায়, এই যে ইলবন পর্যন্ত নিয়ে যাই, দেখেন ইলবুন যে কথা দোঙান একই কথা না। দেখেন এখানে বলছে কি সাম, সাম মানে আমরা জানি কি 3, হ্যাঁ 3 দিন আপনাকে ওষুধটা খেতে হবে। ডক্টর যে ওষুধটা দিছে সেটা আপনাকে প্রতিদিন দুইবার করে, সকালে একবার সন্ধ্যায় একবার, 3 দিন পর্যন্ত খেতে হবে। কিন্তু এখানে কি বলছে আপনাকে ই মানে কি দুই দিন খেতে হবে। তার এটার সাথে কি এই কথাটা যায় না? যায় না। এখানে বলছে 3 দিন আর এখানে বলছে কি 2 দিন, তার মানে এটা কি মিথ্যা কথা, এটা বাদ। এখন আমরা চলে যাব আসিম। আসিম হলে কি সকাল, গোয়া মানে কি এবং, জনিয়ক মানে কি সন্ধ্যা, মক ঔষধ মানে ইয়াক মানে কি ঔষধ, মকসুমিদা মানে কি খেতে হবে। বলছে সকাল এবং সন্ধ্যায়, বলছে আসিম গোয়া সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যায় ঔষধ খেতে হবে। এখানে দেখেন আমরা কি বলছে, এই যে আসিম ওষুধ যে খাওয়ার যে আপনাকে দুইবার বলছে, বলছে দিনে দুইবার খাবেন না, এখন কখন খাবেন? এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে আসিম মানে কি সকাল, জনিয়ক মানে কি সন্ধ্যায়, মানে কি আপনাকে দুইবার ওষুধটা খেতে হবে, সেটা কি আসিমে সকালে এবং কি সন্ধ্যায় খেতে হবে। দেখেন এটার সাথে কি যায়, এখানে কি বলছে আসিম সকালে আপনাকে ওষুধ সকালে এবং কি সন্ধ্যায় ওষুধটা খেতে হবে, তার মানে আমাদের এই প্রেসক্রিপশনের সাথে এই সত্যটা, এই তথ্যটা যায়। এখানে আমাদের কি বলছে মাতনুন, মাতনুন মানে কি সঠিক বিষয়টা বাছাই করার জন্য বলছে, তার মানে আমাদের অ্যান্সার কিন্তু 3 নাম্বারটাই। হারু এ সে বনসরো, কি বলছে হারু মানে কি দিনে, সে মানে আমরা জানি কি 3, বনসরো মানে কি দিনে তিনবার, ইয়াক মানে কি ঔষধ, মকসুমিদা খেতে হবে। বলছে কি দিনে তিনবার আপনাকে ঔষধটা খেতে হবে। হারুর সাথে সম্পর্কে কার, এই যে ইরিলের, ইরিল এখানে কি বলছে একদিনে যে দুই ওয়া মানে কি ইওয়া, ইওয়া মানে কি দুইবার। বলছে এখানে কি বলতেছে আপনি একদিনে দুইবার ওষুধ খাবেন, বলছে একদিনে দুইবার ওষুধ খাবেন, একদিনে দুইবার ওষুধ খাবেন। এখানে মনে হয় আমি একটু বেশি আঁকাআঁকি করে ফেলছি, একটু আবার বলতেছি, একদিনে দুইবার ওষুধ খাবেন। এখানে কি বলছে একদিনে বা দিনে দিনে দুইবার ওষুধ খাবেন, কিন্তু এখানে কি বলছে হারু মানে, হারু মানে কি দিনে, সেভেন মানে কি তিনবার ওষুধ খেতে হবে। তার মানে এটার সাথে কি আমাদের অর্থটা যায় না? যায় না। এখানে বলছে দুইবার আর এখানে বলছে কি তিনবার, অর্থাৎ এইটাও মিথ্যা কথা। তার এখানে আমাদের অ্যান্সারটা যায় সেটা হলো কি মানে আসিম এবং জনিয়ক মানে কি সকাল এবং সন্ধ্যায় অথবা রাতে আপনাকে দুইবার ওষুধ খেতে হবে, এটাই এই তথ্যের সাথে যায়। এবার আমরা এই গ্রাফটা দেখি। এই গ্রাফটা কি বলছে যে থাম মানে আমরা জানি কি পরবর্তী, ইয়াক হলো কি আপনার ঔষধ, মানে পরবর্তী ঔষধ, বংশ হলো কি খাম, থেহান হলো কি সম্পর্কে, মানে এইটার সম্পর্কে, সলমিয়ন মানে কি বর্ণনাকৃত, মাতনুন, মাতনুন মানে কি সঠিক, মাতনুন সঠিক। আমাদের কি বিষয় চাইছে মাতনুন মানে কি সঠিক বিষয় চাইছে, খত মানে কি বিষয়, মৌসুমনিকা মানে কি মানে এই প্রেসক্রিপশনের যে প্রেসক্রিপশনের তথ্যটা দেওয়া আছে এটার সাথে এখানে কোনটা সঠিক, মানে যে তথ্যটা সঠিক যায় আপনাকে সঠিক হবে সেটা আপনাকে বাছাই করতে হবে। প্রথমে কি আছে নেয়াবুয়াক হলো আপনার আমরা জানি কি মেডিসিন, এই যে রুগীর নাম কি খিম্মিরা, খিম্মিরা হলো কি রুগীর নাম, হ্যাঁ। আর এই যে সে হলো কি আমরা জানি কি বয়স, মানে কি রুগীর বয়স কত 25 বছর। নাম যার ইয়োজা, যেহেতু ইয়োজার মধ্যে গোল দাগটা আছে তার মানে এই যে খিমিরা ব্যক্তিটার কি ইনি একজন মহিলা, ইনি একজন মহিলা। এখানে কি আছে এই যে ইরিল মানে কি একদিনে তিনবার, ওয়া মানে কি বার, একদিনে তিনবার। এই যে ইলবন মানে কি আপনি কতদিন পর্যন্ত, ইলবন মানে কি কতদিন পর্যন্ত, মানে কি 3 দিন পর্যন্ত।
প্রতিদিন তিনবার, প্রতিদিন তিনবার 3 দিন পর্যন্ত আপনাকে ঔষধটা খেতে হবে। আবারও বলছি, প্রতিদিন তিনবার 3 দিন পর্যন্ত এই ওষুধটা আপনাকে খেতে হবে। ওয়া হলো এই যে আমি এখানে আপনাদের সূত্র লিখে দিচ্ছি, মানে কতবার, অর্থাৎ আপনি দিনে কতবার ওষুধটা খাবেন। আর এই যে হারু মেইল মেনাল আর ইরিল মানে কি একদিন যে কথা, হারু যে কথা, মেইল যে কথা, মেনাল কিন্তু একই কথা, অর্থাৎ এগুলো দ্বারা প্রতিদিন বা একদিন বোঝায়। এবার কি বলছে আপনার, এবার এখানে দেখলাম আমরা এটা কি শিক্ষা মানে আমরা জানি কি খাবার, হ্যাঁ এই যে শিক্ষা এই যে 30 মিনিট সামশিপ বোন, এখানে সামশিপ বোন আর জন আর হু, জন মানে কি পূর্বে, হু মানে কি পরে। এখন গোল দাগটা কোথায় আছে? হুয়ের মধ্যে আছে, অর্থাৎ কি আপনি খাবার খাওয়ার 30 মিনিট পরে, কি বলছে খাবার খাওয়ার 30 মিনিট পরে যে ভোগে মানে কি গিলে খাবেন, অর্থাৎ ঔষধটা খাবেন। খাবার খাওয়ার 30 মিনিট পর আপনি ঔষধটা খাবেন। ম্যা মানে প্রতি, প্রতি ইয়সত মানে আমরা জানি কি ছয়, ছয় মানে কি ইয়সত মানে কি শিগান মানে কি পর্যন্ত, মানে 6 ঘন্টা বা 6 ঘন্টা পর এই যে মাদা মরিয়া বগিয়াং মানে কি গিলে খাবেন, মানে প্রত্যেক 6 ঘন্টা পর আপনি ওষুধটা খাবেন, প্রত্যেক 6 ঘন্টা পর আপনি ওষুধটা খাবেন। আমরা আবার যদি তথ্যটা সামারাইজ করি, এখানে যেই ঔষধ যিনি রোগী তার নাম কি খিম্মিরা, খিম্মিরা হলো কি রোগীর নাম, ওনার বয়স 25 বছর, উনি হলো মহিলা। যে ও ডাক্তার যে ওনাকে ওষুধটা দিচ্ছে সেটা প্রতিদিন ওনাকে 3বার খেতে হবে, প্রতিদিন 3বার খেতে হবে। এরপর আপনি 3 দিন পর্যন্ত প্রতিদিন তিনবার খেতে হবে 3 দিন পর্যন্ত। ইলবুন মানে কি টোটাল আপনার যে দিনটা হয় তত কতদিন ওষুধ খাবেন, মানে দোং আন মানে কি পর্যন্ত, ইলবুন আর দোঙান কি পর্যন্ত, মানে টোটাল আপনি কতদিন ওষুধটা খাবেন। শিক্ষা মানে কি খাবার খাওয়ার আপনার 30 মিনিট পর ওষুধটা খেতে হবে, আর প্রতি 6 ঘন্টা পর পর আপনি ওষুধটা খাবেন। আর এখানে 16 সালের 8 মাস আর এই 24 তারিখ। আর এখানে ঔষধের ব্র্যান্ডের নাম মিরে ইয়াগুক, মিরে ইয়াগুক হলে কি আপনার ঔষধের ব্র্যান্ডের নাম। এবার আমরা কি যেহেতু আমাদের মাতনুন মানে সঠিক বিষয়টা বাছাই করার কথা বলছে, এবার আমরা বাছাই করে দেখি কি বলছে। ই মানে কি আমরা জানি কি 2, দোঙান মানে কি মানে পর্যন্ত, মানে টোটাল যে ঔষধটা আমরা কতদিন পর্যন্ত খাবো, কতদিনের ঔষধ। দোঙান মানে কি দোঙানের সাথে সম্পর্ক কার, যে ইলবুনের সম্পর্ক, আমরা জানি কি দোঙানের সাথে সম্পর্ক কার, ইলবুনের। এখন দোঙানটা আমরা ইলবুনের কাছে নিয়ে যাই, ইলবুন কোথায়, এই যে ইলবুন। এখানে কি বলছে ই মানে কি 2, এখানে বলছে 2-এর কথা, মানে আপনি যে ওষুধটা খাবেন 2 দিন পর্যন্ত বলছে আপনাকে খেতে হবে। আর এখানে কি সাম মানে আমরা জানি কি 3, এখানে বলছে কি 3 দিন পর্যন্ত আপনি ওষুধটা খাবেন, আর এখানে বলছে কি আপনাকে 2 দিন পর্যন্ত খাবেন। এই ইলবন যে কথা দোঙান কিন্তু একই কথা, হ্যাঁ। তো এখানে বলছে আপনাকে 3 দিন খাওয়ার কথা, আর এখানে বলছে আপনাকে 2 দিন খাওয়ার কথা, অর্থাৎ এটা কি মিথ্যা কথা। আমাদের যেহেতু এখানে বলছে কি মাতন মানে সঠিক বিষয়টা, অর্থাৎ সত্য যে বিষয়টা আছে সেটা বাছাই করার জন্য। এবার কি বলছে ইয়াক মানে আমরা জানি কি ওষুধ, হারু মানে কি হারু যে কথা, আর এই যে ইরিল মানে কি একই কথা, মানে কি দিনে দুবন, দু মানে কি দুইবার, মকসম নিদা মানে কি খেতে হবে। বলছে কি যে ঔষধটা আছে সেটা আপনাকে দুইবার, এই যে দুইবার খেতে হবে, দিনে দুইবার করে খেতে হবে, দিনে দুইবার করে আপনি 3 দিন পর্যন্ত খাবেন। এখন এখানে আছে, এখানে প্রতিদিন কতবার, তিনবার বলে করে খাওয়ার কথা আপনাকে বলছে। কি বলছে আপনি যে ওষুধটা খাবেন প্রতিদিন তিনবার, ওয়া মানে কি আমরা জানি টোটাল আপনি দিনে কতবার, সকালে একবার, সন্ধ্যা একবার, দুপুরে একবার আর সন্ধ্যা একবার, মানে টোটাল তিনবার ওষুধটা খাবেন। কিন্তু এখানে কি বলছে হারু, এই যে হারু আমরা জানি কি হারুর সম্পর্ক কার সাথে, ইরিলের সাথে সম্পর্ক। এখানে বলছে যে তিনবার, এখানে বলছে আপনার টোটাল দিনে তিনবার ওষুধটা খেতে হবে। আর এখানে দু মানে কি, দু মানে আমরা দুই, আর বন মানে কি বার, মানে কি দুইবার ওষুধটা খাবেন, তার মানে এটাও কি মিথ্যা কথা। এরপর যদি 3 নম্বরে চলে যায় কি বলে ফাপ মানে আমরা জানি কি ভাত, হ্যাঁ, মগি মানে কি খাওয়ার, আর জন মানে কি আগে, ইয়াক মানে কি ঔষধ, মকসুমনিদা মানে কি খেতে হবে, অর্থাৎ কি ভাত খাওয়ার আগে ওষুধটা আপনাকে খেতে হবে। এখানে শিক্ষা আমরা জানি কি খাবার, খাবারে 30 মিনিট, এই যে হুয়ে মানে কি হুয়ের মধ্যে যেহেতু গোল দাগটা, তার মানে কি আপনাকে খাবার খাওয়ার পরে, হু মানে কি পরে, যে এখানে আমি আপনাদের বলছি যে হু মানে কি পরে আর জনে মানে কি পূর্বে। যদি জনের মধ্যে এখানে গোল দাগটা থাকতো তাহলে কিন্তু সঠিক উত্তর আমাদের এটাই হয়ে যেত। কি এখানে কি বলছে ভাত খাবার আগে আপনাকে ওষুধটা খেতে হবে, কিন্তু আমাদের তথ্যের মধ্যে কি দেওয়া আছে ভাত খাওয়ার পর, যেহেতু হুয়ের মধ্যে গোল দাগটা আছে তার মানে ভাত খাওয়ার পর আপনি ওষুধটা খাবেন, আর এখানে বলছে কি আপনি ভাত খাওয়ার আগে ওষুধটা খাবেন, তার মানে এটাও মিথ্যা কথা। এবার বলি মুরিয়াক মানে আমরা জানি কি মুরিয়াক হলো আপনার কি এখানে সিরাপ, হ্যাঁ ঔষধটা আপনি এই ইয়সত শিগানি, ইয়সত শিগান মানে কি 6 ঘন্টা, হ্যাঁ, হান বন শিখ মানে কি একবার মকসুমনি দেখাবেন। বলছে ওষুধ যেটা আছে আপনার যে ডাক্তার যে ওষুধটা দিছে, যে সিরাপটা দিছে, সেটা আপনি 6 ঘন্টা পর একবার করে খাবেন। 6 ঘন্টা পর, অর্থাৎ আপনি যদি সকালে খান, সকালে যদি 8টা বাজে খান ওষুধটা, অথবা 7টা বাজে খান ওষুধটা, খাবার পর আবার 6 ঘন্টা, তার মানে 8টা 9টা 10টা 11টা 12টা 1টা, আবার 1টা বাজে খাবেন, এরপর আবার 6 ঘন্টা গ্যাপ দেবেন। মানে আপনাকে এইভাবে ওষুধটা 6 ঘন্টা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাওয়ার কথা বলতেছে। এখন এখানে কি দেখি আমরা মিলিয়ে দেখি আমাদের এই তথ্যটার সাথে এটা যায় কিনা। যদি এই তিনটা অপশন আপনারা অলরেডি বাদ, এটাই অ্যান্সার। তারপরে আমরা এখানে মিলে দিচ্ছি। এখানে কি মে মানে প্রতি, এই যে ইয়সত শিগান, ইয়সত শিগান মানে 6 ঘন্টা, শিগান মাদা মুরিয়াক বগিয়ং মানে কি গিলে খান, মানে অর্থাৎ প্রতি 6 ঘন্টা পর পর আপনি ওষুধটা আপনাকে খেতে হবে। তার মানে আমাদের অ্যান্সার কিন্তু এই 4 নাম্বারটাই, হ্যাঁ আমাদের অ্যান্সার 4 নাম্বারটাই। এবার আমরা চলে যাবো আরেকটি প্রেসক্রিপশনে। এখন আমাদের এই প্রশ্নের মধ্যে কি বলছে, প্রশ্নের মধ্যে কি চাইছে যে মাতনন, মাতনন মানে কি সঠিক, খত মৌসুমিকা মানে এই আপনার কি বলে প্রেসক্রিপশনের সাথে সঠিক যে বিষয়টা সেটা আপনাকে বাছাই করার জন্য বলছে। এখন ন্যাবুয়াক আমরা এগুলো না পড়লাম, ন্যাগুয়াক সময় নষ্ট না করি। ন্যাগুয়াক মানে কি আপনার মেডিসিন, এই যে থুই, থুই হলো কি রোগীর নাম, থুই হলো কি রোগীর নাম, রোগীর বয়স, সে মানে কি, সে হলো কি বয়স, রোগীর বয়স কত, রোগীর বয়স 31 বছর। যে নাম জানা কি ইয়োজা, রোগীটা কি, এই যে থুই যে রুগীটা আছে উনি কি ইয়োজা, ইয়োজার মধ্যে যেহেতু গোল চিহ্নটা আছে তার মানে এই রোগীটা মহিলা। এই যে ইরিল, ইরিল মানে কি দিনে তিন, সামওয়া, সামওয়া মানে কি তিনবার, দিনে তিনবার, এই 2 দিন পর্যন্ত, ইলমন মানে কি 2 দিন পর্যন্ত আপনাকে ওষুধটা খেতে হবে, দিনে তিনবার 2 দিন পর্যন্ত ওষুধটা খেতে হবে। কি বলছি, দিনে তিনবার 2 দিন পর্যন্ত আপনাকে ওষুধটা খেতে হবে। এই শিক্ষা হলো খাবার, এই 30 মিনিট, আর জনে আর হুয়ে মানে কি পরে, জনে মানে কি আপনার পূর্বে আর হুয়ে মানে কি পরে, যে খাবার খাওয়ার 30 মিনিট পর আপনাকে ওষুধটা খেতে হবে। কি বলছি, খাবার খাওয়ার 30 মিনিট পর আপনাকে ওষুধটা খেতে হবে। এরপর এখানে কি আছে মুরিয়াক, মুরিয়াক হলো আমরা জানি কি, মুরিয়াক হলো আপনার সিরাপ। সতনালমাল হলো আপনার কি একদিন অথবা সর্বপ্রথম দিন, হ্যাঁ সতনাল মানে কি প্রথম দিন অথবা একদিন। বগিয়ং মানে কি গিলে খাওয়া। আর এখানে আপনার সাল দেওয়া আছে 2016 সাল 2 মাস আর 19 তারিখ। আর এখানে ঝাংমা ইয়াকগুক, চাংমা ইয়াকগুক এটা হলো ঔষধের ব্র্যান্ডের নাম। উইসা হলো কি ডাক্তার, ডাক্তারের নাম কি ইমিনহু, ইমিনহু ডাক্তার নাম দিয়ে রাখছে, হ্যাঁ ইমিনহু মানে কি ডাক্তার। এখন আমরা এখানে কি বল মাত্র যেহেতু সঠিক বিষয়টা বাছাই করার কথা বলছে, এখন আমরা বাছাই করি। এরপর যদি আমরা প্রথম অপশনটা দেখি কি বলছে যে এখানে যদি একটু শর্টকাট এবার আমরা সলভ করার চেষ্টা করবো। ধোঙান, ধোঙান মানে কি আমরা জানি কি পর্যন্ত, ধোঙানের সাথে সম্পর্ক কিসের? ইলবনের সম্পর্ক। ধোঙানের সাথে সম্পর্ক কিসের? ইলবনের। দেখেন এখানে কি বলছে ই, ই মানে কি আমরা জানি কি 2, আর এখানে কি বলছে সাম, সাম মানে হলো 3। এখানে বললো 2 মানে 2 দিন পর্যন্ত আপনি ওষুধটা খাবেন, এখানে কি বলছে 3 দিন পর্যন্ত ওষুধটা খাবেন। এটা কি এটার সাথে এটা কি যায় না? এটা যায় না, এটা কি মিথ্যা কথা। আমাদের যেহেতু বলছে মাতন মানে কি সঠিক বিষয়টা অথবা কি সত্য বিষয়টা বাছাই করার কথা, ঠিক আছে। মুরিয়াক মানে আমরা জানি কি সিরাপ। এই যে হারুমান, হারুমান মানে কি দিনে বা একবার, হারুমান মানে কি একবার। দেখেন এখানে কিন্তু সতনালমান মানে কি একবার, হ্যাঁ মকসুমনিদা মানে কি একবার খেতে হবে, কিন্তু এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটাই কিন্তু হারুমান মানে একবার, সতমান মানে কি একবার, তার মানে এটাই আমাদের অ্যান্সার। এরপর 3 নম্বর অপশনটা দেখি কি বলছে শিক্ষা, শিক্ষা হলো কি খাবার, জনে মানে কি পূর্বে, ইয়াক মানে কি ঔষধ, মকসুমনিদা খেতে হবে মানে কি ঔষধ খাওয়ার পূর্বে ওষুধটা খেতে হবে। এখানে দেখেন তো শিক্ষা, যে শিক্ষা মানে কি খাবার, 30 মিনিট কি জনে না হুয়ে, হুয়ে মানে কি আমরা জানি কি পরে, যেহেতু হুয়ের মধ্যে এখানে গোল দাগ দেওয়া আছে, তার মানে কি এটা মিথ্যা কথা। এখানে বলতেছে কি জনে মানে কি আগে খাবেন, আর এখানে বলতেছে কি পরে খাবেন, তার মানে এটাও মিথ্যা কথা, এটাও বাদ। এবার বলছে হারু, হারু মানে আমরা জানি কি হারুর সাথে সম্পর্ক কি এই যে ইলের, হ্যাঁ ইরিলের সম্পর্ক। বলছে কি একদিন, এখানে কি বলছে একদিনে আপনি 3বার খাবেন, একদিনে 3বার খাবেন। আর এখানে কি বলছে হারুয়ে দু বঞ্চর, দু বনশিক, দু মানে আমরা জানি কি দুই, হ্যাঁ বনশিক মানে কি বলছে কি দিনে আপনি দুইবার ওষুধটা খাবেন, ইয়াগোল মকসুম নিদা মানে কি দিনে আপনি দুইবার ওষুধটা খাবেন। আর এখানে বলছে কি দিনে আপনি তিনবার ওষুধটা খাবেন, এখানে বলছে কি দিনে প্রতিদিনে আপনি তিনবার ওষুধটা খাবেন, আর এখানে কি বলছে আপনি দিনে বা প্রতিদিনে আপনাকে দুইবার ওষুধটা খেতে হবে। তার মানে এইটা আমাদের তথ্যের সাথে প্রেসক্রিপশনের সাথে এটা যায় না, যেখানে এখানে 2 আছে আর এখানে কতদিনের কথা বলছে, এখানে বলছে 3 দিনের কথা, তার মানে এটা মিথ্যা কথা। তার মানে আমাদের অ্যান্সার হলো 2 নাম্বারটাই।